আওয়ামী লীগ সরকার পতনের পর ঢাকার সোহরা উদ্যানে এই প্রথম জাতীয় পর্যায়ে সমাবেশের আয়োজন করে বাংলাদেশ জামায়াত ইসলামী তীব্র গরমের মধ্যে দ্রুত সমাবেশ শেষ করতে অল্প সময়ে বক্তব্য দেওয়ার চেষ্টা করছিলেন জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিকেল পাঁচটা বিশ মিনিটে সমাপনী বক্তব্য দিতে মঞ্চে দাঁড়ান দলটির আমির শফিকুর রহমান শুরুতেই তিনি মঞ্চে দাঁড়িয়ে ঘোষণা দেন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের পর আগামীতে বাংলাদেশে আর লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে এর কিছুক্ষণের মধ্যেই সমাবেশ মঞ্চে অসুস্থ হয়ে পড়েন তিনি কয়েক মিনিটের মধ্যে আবার বক্তব্য দিতে দাঁড়ান তবে দাঁড়াতে না পেরে বসে পড়েন তিনি দলীয় নেতাকর্মীরা অসুস্থ জামায়াত নেতার কাছে ছুটে আসেন এবং তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া শুরু করেন কিছুক্ষণের মধ্যেই মাইক নিয়ে বসেই বক্তব্য দেওয়া শুরু করেন জামায়াত তিনি বলেন আগামীতে দলের কেউ এমপি বা মন্ত্রী হলে কিংবা সরকার গঠন করলে তারা সরকার থেকে কোনো প্লট নেবে না চড়বে না ট্যাক্সবিহীন গাড়িতে এ সময় তিনি চাঁদা ও দুর্নীতি বন্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের ঘোষণা দিয়ে সমাবেশ শেষ করেন দুপুরে মূল আয়োজন থাকলেও ভোর থেকে কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য আসতে শুরু করে দলটির নেতাকর্মীরা বাস ট্রেন লঞ্চে চড়ে বিভিন্ন জেলা থেকে এতে অংশ নেন অনেকেই দুপুরের আগেই সমাবেশ স্থল পূর্ণ হয়ে যায় দলীয় প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে স্লোগান দেন নেতাকর্মীরা আগামীতে অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি জানান দলটির নেতাকর্মীরা এজন্য নির্বাচনের সময় আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনকে ঢেলে সাজানোরও পরামর্শ দেন তারা বাংলাদেশটা হইতে হবে আগামীতে কোরআনিক বাংলাদেশ মানবিক বাংলাদেশ সন্ত্রাসমুক্ত বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ আয়নাগর মুক্ত বাংলাদেশ আমরা করতে চাই বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামী ভূমিকা রাখতে চাই জামাত ইসলামীকে বাদ দিয়ে পাশ কাটিয়ে কেউ আসলে বাংলাদেশের কোন সিদ্ধান্ত গ্রহণ করতে না পারে আমরা এই বার্তাটি বাংলাদেশ সরকার সহ সমস্ত জনগণ এই সমাবেশ থেকে দলটির অন্যতম দাবি ছিল আনুপতিক বা পিযার পদ্ধতিতে নির্বাচন পদ্ধতি নিয়ে আজকে আমরা শুধু না পিয়ার পদ্ধতির সাথে দুই একটি রাজনৈতিক দল ছাড়া অধিকাংশ রাজনৈতিক দলগুলো আপনারা নিশ্চয়ই জেনেছেন যে তারা একমত হয়েছে চলমান প্রক্রিয়ায় যে ভোটের প্রক্রিয়া সেখানে কালো টাকার ব্যবহার হয় সেখানে পেশি শক্তির ব্যবহার হয় ব্যক্তির টাকার ভোট মনোনয়ন বাণিজ্য হয় এই সমস্ত ব্যাপারগুলো থেকে আমরা তো চাচ্ছি নতুন কিছু তো নতুন বন্দোবস্ত মানে তো আপনাকে নতুন কিছুর দিকে ধাবিত হতে হবে আসসালামু আলাইকুম আমি ঢাকা মিরপুর থেকে এসেছি নৌবাহিনী কলেজের একজন ছাত্র আমার নাম মোহাম্মদ পাওয়াজ আমি একটি প্রশ্নের সর্বপ্রথম একটি উত্তর দিতে চাই সেটা হচ্ছে জামাতি ইসলাম কেন চাঁদাবাজি করে না কেন কোন লুটতরাজের সাথে জামাতি ইসলাম নেই মূলত আমি প্রথমে এটি কথা বলে দিতে চাই সেটা হচ্ছে আমাদের অন্যান্য দল যদি আমরা দেখে থাকি গত তেপ্পান্ন বছরে আমাকে একটা দল আপনি আমাকে ইন্ডিভিজুয়াল দেখাবেন যে একটি সেবামূলক প্রতিষ্ঠান কিংবা কর্মসংস্থান তৈরি করেছে কোনো দল পাবেন না তাদের আইডোলজি হচ্ছে নেতার পিছনে নেতা কর্মী ঘুরবে জয় বাংলা নাইলে জয় বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিবে আর নেতার নাম নিবে এটা হচ্ছে তাদের আইডিওলজি যে আমাদের আইডিওলজি এটা নয় তাদের আনলজি কিভাবে একটি নতুন প্রতিষ্ঠান তৈরি করা যায় আপনি যদি গত তেপ্পান্ন বছরে খেয়াল করেন অসংখ্য জামাতের হাসপাতাল অসংখ্য ব্যাঙ্কিং সেক্টর তৈরি করা হয়েছে যার কারণে জামাতে ইসলামের যে নেতাকর্মীরা রয়েছে পড়াশোনা শেষে তারা যদি চাকরিও না পেয়ে থাকে তাদেরকে ওইখানে নিয়োগ দেওয়া হয় এবং যার কারণে তাদের চাঁদাবাজি কিংবা এসব কাজে লিপ্ত হতে হয় না তারা একটি অর্থনৈতিক ভালো একটি কাজের মাধ্যমে তাদের জীবন বাহন করতে পারে এবং জামাতে আদর্শ এবং অন্য একটি দলের আদর্শে ভিন্ন কথা। আমি একটি কথা বলতে চাচ্ছি অন্য একটি দলে আপনি সেন্ট্রাল থেকে টাকা পাবেন টাকা যদি না পান আপনি চালাবাজিতে লিপ্ত হবেন আপনি বিএনপি বলুন আমি লীগ বলুন ছাত্র দল বলুন ছাত্রলীগ বলুন সবাই একই ক্যাটাগরি আপনি ছাত্র শিবির বলুন যদি বা ছাত্র জামাত ইসলাম বলুন এদের অর্থ উৎস কিন্তু এইটা নাই এদের অর্থ উৎসটা কোথায় আমি আপনাকে বলি ক্লাস নাইনের একটি ছাত্র আমার নামটা ঠিক মনে নেই আমাদের গ্রামের বরিশালের একটি ভাই সে ক্লাস নাইনে থেকে তার বাবা মা মারা যায় তার পড়াশোনা সে ছেড়ে দিবে ভেবেছে তখন জামা যে সংগঠন তার সাথে কথা বলে যে তার সম্পূর্ণ ব্যবস্থা তারা গ্রহণ করে তাকে সম্পূর্ণ শিক্ষিত করে তাকে দেশের বাইরে পাঠায় পড়তে এবং তাকে ডক্টর বানিয়ে বাংলাদেশে ফেরত আনে কারণ আমার প্রশ্ন একজন বিবেকবান মানুষ জীবনেও কি তাকে যেই দলটা যে সংগঠনটা এত উচ্চ একটা পর্যায়ে নিয়ে গিয়েছে তাকে জাতীয় রাষ্ট্রের সম্পদ বানিয়েছে তাকে কি তার কাছে কি কোনো সাহায্য চাওয়া লাগবে দলটা থেকে যে যতক্ষণ বিবেকবান মানুষ সে নিজে থেকে তার অর্থের 50% দান করে দেবে এই দলের জন্য এই একটা কারণে জামাতের কারো কাছে চেয়ে খেতে হয় না আর জামাতের প্রত্যেকটা নেতা কর্মী যারা রয়েছে তাদের মাস থেকে একটি অ্যামাউন্ট উলটা দিতে হয় জামাতে অনুদান দিতে হয় এবং সেই টাকা দিয়ে এই যে আমি যে বললাম প্রথম এই ছেলেটাকে পড়িয়েছে এরকম অসঙ্গ অসহ হয় এবং দরিদ্র ছেলেকে পড়ানো হয় ছেলে মেয়েকে এই এই টাকা দিয়ে এই আমাদের অনুদানের টাকা দিয়ে আমার প্রশ্ন যেই ছেলে বা মেটা এত কষ্ট করে দলের টিকে থাকার জন্য টাকা দিতেছে নিচে থেকে নিজের পকেট থেকে টাকা খরচ করতেছে তাছাড়া মাস শেষে দুইটা করে বই পড়তে হয় বই পড়ে ওইটার পরীক্ষা ভাইবা দিতে হয় পাঁচক তো নামাজ পড়তে হয় নামাজে সে জামাতে কয় রাখাত পড়তেছে কয় রাখাত জামাতে পাচ্ছে না সব রিপোর্ট প্রদান করতে হয় এত কষ্টের পরেও যে মানুষটাই দলে থাকবে ওই মানুষটার কি নৈতিকতা নিয়ে কোনো প্রশ্নের আর কোনো দিক রয়েছে ওই দল ওই মানুষটা কি কোনো স্বার্থের জন্য দল করতেছে ওই মানুষটার ভিতরে নৈতিকতা আছে বলেই মানুষটা দলটা করতেছে এত কষ্ট পেরিয়েও এই দলের প্রতি সে তার ভালোবাসাটা রয়েছে এখন আপনি আমাকে কোন দিক দেখাবেন একাত্তরে যে আলবদর তারপরে রাজাকার বলে এই দিকটা দেখাবেন আমি আপনাকে একটি কথা ব্যক্ত করতে চাই হজরত উমর রাজি আল্লাহ তাল আনহু তিনি যখন ছিলেন তিনি কিন্তু মুসলিম ছিলেন না তাই তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই পরবর্তীতে মহানবী সাল্লাহ সাল্লাম আল্লাহ তাল্লাহার কাছে নিচে চাই যে তৎকালীন আরবের যে কোনো বড় দুই নেতার একজনকে আল্লাহ আমার করে দেয় এবং মহানবী সাল্লাহ সাল্লামের যে কোরআন সে তিলাবাদ শুনে সে কিন্তু মুসলিম হয়েছে এখন কি আপনি তার পাস্টের সাথে তার পেসেন্ট তুলনা করবেন আপনি এতই মূর্খ হয়ে গিয়েছেন আপনি যে চেতনা ব্যবসা করবেন আওয়ামী লীগ একজন এক দল বলে গিয়েছে তারা এখন কোথায় তারা এখন ভারতে এরপর আরেক দল যারা এখন বর্তমানে বলছে তারা কোথায় তার নেতা লন্ডনে যেই দলটাকে বলে সেই দলটা কি পাকিস্তানে গিয়েছে সেই দলটা যায়নি সেই দলটা ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়িয়ে গিয়েছে আপনি যদি আরো বলেন যে একাত্তরের কথাই আমি ধরি যদি আসলেই জামাতে ইসলাম রাজাকার হয়ে থাকতো কেন মুজিবের সময় জিয়াউর রহমানের সময় এই জামাতের কোন নেতা কর্মীকে রাজাকার বলে শাস্তি দেওয়া হয়নি কেন শেখ হাসিনা আসার পর নির্বাচনের দিন তিনি নিজে গিয়ে জামাতের হুজুরের কাছে গিয়ে বলেছে হুজুর আমাকে দোয়া করবেন আমার জন্য আজকে আমি নির্বাচনে দাঁড়িয়েছি সে নিজে গিয়ে হুজুরের দোয়া নিয়ে আসছে কেন নিয়ে আসছে এবং ছিয়ানব্বইতে সে যখন জিতে যায় জিতার পরে সে ওই জিরেক জামাতকে রাজাকার বলে ফেলে কেন বলে কারণ রাজা জামাত যে ইসলাম জামাতে ইসলাম তাদের মত সে মতের সাথে একতা প্রকাশ করেনি কেন করবে তারা তো ভারত মন্ত্রী ভারত আমাদের সাহায্য করেছে কেন করেছে ইন্দিরা গান্ধীকে যখন প্রশ্ন করা হয় সে একটি উত্তর দেয় মাথার এক পাশে ফোড়া হলে আপনি অন্য পাশে ঘুরে ঘুমাতে পারবেন যখন দুই পাশে ফোড়া হয় আপনি ঘুমাতে পারবেন না এর মানে কি বুঝতে পারছেন আপনার যখন দুই পাশে ইসলামিক রাষ্ট্র হবে তখন আপনি থাকতে পারবেন না হিন্দুত্ববাদ হিন্দুত্ববাদ আপনি ছড়াতে পারবেন না পুরো বিশ্বে আপনি মঞ্চ প্রকাশ করতে পারবেন না সেই কারণে তারা বাংলাদেশের সাহায্য করে এবং তারা আমার কোন সাহায্যটা করেছে আমার দেশে কি ওই চল্লিশ পঞ্চাশ টাকার পেঁয়াজ আর রসুন দিয়েছে এই আমার সাহায্য আমি তাদেরকে মাছ আমার হাজার হাজার টাকা বছর আমি ইলিশ মাছ দিচ্ছি আমি দিচ্ছি তারা পুরো ফারাক্কার পানি আমাদের দিয়ে প্লাব হতে করে ফেলতেছে আমার বাংলাদেশকে আমরা কোনো কথা বলতেছি না আর যদি আমরা দেখি তারা আমাদের দেশটাকে নিজেদের অঙ্গরাজ্য তৈরি করতে চেয়েছে আর তারা আমাদের দেশের মাঝখান থেকে রেল বানিয়ে ফেলবে এমন আমাদের ইতিহাস যা বলে একটা রাষ্ট্র এরকম ভাবে যখন একটা দেশের মাঝখানে চলে আসে ওই রাষ্ট্রের ওই ইন্ডিভিজুয়াল ওই জায়গাটা ওই রাষ্ট্রের আওতায় থাকে না ওইটা যেই দেশের আওতায় চলে যায় যেই দেশের বানায় ওই দেশের আওতায় চলে যায় এবং তারা এই ভারতের দালাল ছিল এবং আমি আপনাকে এখন আমার এতক্ষণের কথা সবচেয়ে বড় পয়েন্ট এখন করবো বিএনপি আমার আপনাদের সকলের কাছে একটা প্রশ্ন বর্তমানে তো বাংলাদেশে নাই তাহলে সবচেয়ে বড় মির্জা ফখরুল এখন আমি বলতেও হাসি পাচ্ছি আমার মির্জা ফখরুল যদি দেশের সবচেয়ে বড় নেতা হয় বিএনপির তাহলে গত তিন মাসে কেন মির্জা ফখরুলকে কোনো টক শোতে কিংবা কেন কোনো মিডিয়া ফেস করতে দেখা যায়নি দেখা গেছে কাকে সালাউদ্দিন সাহেবকে এখন আপনারা যারা পলিটিক্স ভিতরে আছেন বা থাকেন তারা জানেন গত দশ বছর সালাউদ্দিন সাহেবকে ভারতে

তারা তাদের কি বিএনপি সামনে আনছে কেন আনছে না কারণ বিএনপি তাদেরকে আনতে দিবে না তারা ভারতপন্থী না তারা ভারতের বিরোধী এবং ভারত আর বিএনপিটা চায় না তারা এখন এক হয়ে গিয়েছে দুই সাপের এক বিশ আওয়ামী লীগ ধানের শীষ সর্বপ্রথম আমি একটি কথা ব্যক্ত করতে চাই একটি সমাবেশ অসংখ্য মানুষের একটি জোটের একটা স্থান এখন আমরা যখন একসাথে এতগুলো মানুষ একসাথে জড়ো হই কারো না কারোর সাথে গায়ে টাচ যে জিনিসটা ফিজিক্যালি এই জিনিসটা হবে আমার ইসলাম কি বলে একটি নারীর শরীর স্পর্শ করতে আমার ইসলাম কিন্তু বলে না কিন্তু আপনি যদি ইরানের ব্যাপারটি দেখেন ইরান একটি ইসলামিক রাষ্ট্র ইসলামিক শাসন প্রতিষ্ঠা হয়েছে তাদের দেশে তাদের দেশে কি নারীরা উন্নত না তাদের দেশে নারীরা চাকরি বাকরি করছে না তাদের দেশ এতটাই উন্নত তারা এতটাই শক্তি সম্পন্ন তাদের ভিতরে ইসলামিক যে এতটা ধ্যান ধারণা রয়েছে তাদের আল্লাহর প্রতি ভয়ভীতি রয়েছে তারা ডিরেক্টলি ইউএসএ অ্যান্ড ইসরায়েলকে চ্যালেঞ্জ করতে পারে বাংলাদেশকে বললেন বাংলাদেশ তো ভারতের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না কখন পারবে যখন জামাত ইসলাম এই দেশের এই দেশের জাতীয় সরকার গঠন করবে তখনই যে আজ একমাত্র পারবে কারণ জামাতের যে প্রত্যেকটা নেতাকর্মী বললেন এদের আসলে ভয় নেই এরা ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়াতে পারে এরা খালি আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না আপনি যদি ইতিহাস দেখেন এটাই ইতিহাস আমাদেরকে বলে এবং আপনি নারীর কথা ব্যক্ত করছেন নারী আগিয়ে যাচ্ছে অবশ্যই কিন্তু ধ্বংসের দিকে বর্তমানে যেটা যুগে হচ্ছে আপনি জায়গায় জায়গায় দেখবেন অশ্লতা ছড়িয়ে যাচ্ছে সে অশীলতা জামাতকে সরকার আনতে হবে তাই বলে এই নয় যে জামাত নারীরা অধিকার পাবে না নারীরা অধিকার পাবে আপনি যদি হিন্দু হয়ে থাকেন আপনি আপনার অসুবিধা নেই জামাত যারা ইসলামে বিশ্বাস করে যারা পর্দা করে তারা একটু সুবিধাটা বেশি পাবে তারা সুন্দরভাবে পর্দা করতে পারবে তাদের দিকে আড়াল চোখে তাকাতে পারবে না এটা হচ্ছে জামাতের আসার আইডিওলজি এবং তারা এটাই বিশ্বাস করে কিন্তু কোনো নারী যে কর্মসংস্থানে যেতে পারবে না এমন কোনো কথা জামাত ব্যক্ত করে না আপনি যদি আমাকে দেখাতে পারেন জামাতের একটি খুঁত একটি খুঁত যদি আপনি আমাকে দেখাতে পারেন আমি নিজে বলছি আমি দিন দিকে জামাতের সাপোর্ট করা বন্ধ করে দিব ইনশাল্লাহ